আছে, সেরকম আমি এক্ষুনি মাটি সবসময় বৈচিত্র্য, বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের ভাষা, বিভিন্ন ধরনের আহ, সংস্কৃতি, সেটার একটা জায়গা। তো এইখানে আর সব থেকে বলা মানে সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে বিভিন্ন ভাষাভাষী মানুষ, বিভিন্ন জায়গার মানুষ, মানে পশ্চিমবঙ্গ বলা যেতে পারে ছোটখাটো একটা ভারতবর্ষের মতো। সেই জায়গায় এসে জেআইএস গ্রুপের মতো রিনাউন্ড এবং মানে রেসপেক্টেবল একটা অর্গানাইজেশন, ইনস্টিটিউশন, যারা বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এডুকেশন, শিক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে, এবং নানা রাজ্য থেকে, নানা শহর থেকে ছেলেমেয়েরা এখানে পড়তে আসেন।
বাদিকটা একটু ঘোরা লোগোগুলোকে, বাদিক তোর বাদিক।
So I am really honoured, আমার খুবই নিজেকে সম্মানিত লাগছে এরকম একটা ইনিশিয়েটিভের সাথে আমি এসে আজকে এখানে আমন্ত্রিত হয়েছি। আর এসেই যেহেতু primarily the occasion is food festival, এসেই আমি যেহেতু একটু খাবার খেয়ে নিয়েছি, তাই মনটা খুব ভালো আছে।
এই যে স্টুডেন্টরা সমস্ত কিছু করছে, মানে টোটাল বিষয় ব্যবস্থাটাই স্টুডেন্টরা করছে, এইটা কি বলবো? এই যে স্টুডেন্টদের এই যে উৎসাহ দেওয়া, স্টুডেন্টদেরকে এই করাটা, এরকম একটা সংস্থা।
আমার মনে হয় যে আহ, পৃথিবী বলি, ভারতবর্ষ বলি, স্টুডেন্টরা এমন একটা পাওয়ার, স্টুডেন্টরা এমন একটা ক্ল্যান যে তারা কোনো উৎসাহের ধার ধারে না, বুঝতে পেরেছেন? মানে এরকম হয়েছে, মানে দেশের চেহারা বদলে দিয়েছে স্টুডেন্টরা। তো স্টুডেন্টরা যেটা করছে সেটাতে আমি একেবারেই হতচকিত বা আশ্চর্য নই। মানে স্টুডেন্টদের কাছে আপনি যা এক্সপেক্ট করবেন, স্টুডেন্টরা সবসময় সেই সীমানা ভেঙে দিয়ে, সেই বেড়া ভেঙে দিয়ে অন্য না অন্য না অন্য কিছু করবেই। সো আমি সারপ্রাইজড নই স্টুডেন্টরা এটা করছে, কারণ স্টুডেন্টরা they can they can do anything, they can change anything, they can do anything. I
আজকে আমাদের আমার জেআইএস গ্রুপে Hotel Management Institute Institute Guru Nanak Institute Hotel Management annual annual cultural festival আছে। এখানে কালচার পারফরমেন্স হয় for all the students and food festival হয়, which is done by the student, planned by the student, done by the student, executed by the student. এখানে different aspect of hospitality uh, uh, practical uh, im- im- uh, application হয় in terms of recipe finding, in terms of uh, marketing, in terms of production, in terms of service. In the entire event আজকে আপনি যে দেখছেন, entirely done by the student community of J I S Group. And uh, এখানে আজকে থিম, আজকে প্রোগ্রামের থিম আছে finding old gastronomical old recipes of five state, basically Bengal আছে, বিহার আছে, ওড়িশা আছে, ছত্তিশগড় আছে না আসাম আছে। যে যে ওল্ড রেসিপি ছিল যে আজকে মডার্ন যুগে ইস্তেমাল হয় না, we are trying to do a small project to revive those recipes and ওকে একটা মডার্ন টাচ দিয়ে আজকে একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে।
এই ফুড ফেস্টিভ্যাল কি যেসব প্রিপারেশন গুলো হয়েছে, যে যে মেনু, সেগুলো সব কি আপনাদের স্টুডেন্টরাই কি করেছে?
এন্টায়ারলি স্টুডেন্ট করেছে, আমাদের মেন্টর যে আছে প্রফেসর গাইড করেছে, বাট এন্টায়ারলি স্টুডেন্টরা করেছে।
এই হোটেল ম্যানেজমেন্ট মানে বাইরে বিভিন্ন হোটেলে রিকোয়ারমেন্ট অনুযায়ী কিরকম আহ, চাকরির সুযোগ পাচ্ছে বা চাকরির সুযোগ আছে?
ইন্ডিয়া আপনি জানেন যে বিকশিত ভারত একটা ডেভেলপমেন্ট স্কিম আছে, in which tourism is a very major major sector. R next twenty thirty year the tourism sector will grow at rapid pace. খুব রিকোয়ারমেন্ট আছে হোটেল, আপনি দেখেন নতুন হোটেল এভরিডে নতুন হোটেল এসছে in different parts of the country. আমাদের ডিমান্ড খুব আছে। আজকে we have invited many G Ms of the hotels also to inspire the student and all, and in fact local community fifty students স্কুলকে ডাকা হয়েছে কি to inspire them কি hospitality as a as a career to take up.
আজকে আমাদের annual food festival and cultural festival, যেটার ইভেন্টটার নাম হচ্ছে অ্যামালগাম। এই অ্যামালগাম ছাব্বিশে আমাদের থিমটা হচ্ছে traditional gastronomy of Eastern India, মানে যে পুরনো রেসিপিগুলো রয়েছে বা যে ট্র্যাডিশনাল ডিশগুলো রয়েছে ইস্টার্ন ইন্ডিয়ার যতগুলো স্টেট আছে, সেই সমস্ত রেসিপিগুলো স্টুডেন্টরা বানাচ্ছে, বানিয়ে উপস্থাপনা করেছে। টোটাল একশো সাতাশটা ডিশ রয়েছে এবং এই একশো সাতাশটা ডিশ মেন কোর্স আছে, সাইড ডিশেস আছে, সালাদস আছে, ভেজিটেবল আছে, নন ভেজিটেবল আছে, বেভারেজেস আছে, সব মিলিয়ে একশো সাতাশটা ডিশ আছে এবং পাঁচটা স্টেটকে ইস্টার্ন ইন্ডিয়ার এরা কভার করছে। এই ফুড ফেস্টিভ্যালের সাথে সাথে আমাদের কালচারাল ইভেন্ট হচ্ছে, যে কালচারাল ইভেন্টটা এই ট্র্যাডিশনাল অ্যাসপেক্টটাকেই ম্যাচ করা, যেটাতে স্টুডেন্টদের বেশ কিছু পারফরমেন্স রয়েছে, লোকগীতি, ট্র্যাডিশনাল যে নৃত্য সেইগুলো। তার সাথে আমাদের কিছু সেলিব্রিটি গেস্ট অ্যাপিয়ারেন্স রয়েছে যারা বাইরে থেকে আসবে এবং তারাও কিছু পারফর্ম করবে। তো এইভাবে স্টুডেন্টদের টোটাল যে এনগেজমেন্টটা, মানে এটা তো প্র্যাকটিক্যাল বেসড একটা অ্যাসাইনমেন্ট, স্কিল বেসড, এবং স্টুডেন্টরা নিজেদের মধ্যে বিভিন্ন গ্রুপ করে নিয়েছিল তাদের ট্রেড অনুযায়ী। যেমনি এই খাবার বানানোর জন্য ফুড প্রোডাকশান ডিপার্টমেন্টে একশো সাতাশটা ডিশ বানানোর জন্য পঞ্চাশ জন স্টুডেন্ট অ্যাক্টিভলি ইনভলভ রয়েছে এবং তারা দু তিন দিন ধরে মিজাপ্লা থেকে শুরু করে আজকে বানানো খাবারটা কমপ্লিট করছে। এর সাথে চল্লিশ পঁয়তাল্লিশ জন তারা সার্ভিস ডিপার্টমেন্ট, আতিথেয়তা শিল্পের যে সার্ভিস ডিপার্টমেন্ট, এই যে দেখছেন বাফের পেছনে যে ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে, তারা একটা পুরো থিমের সাথে, তাদের ড্রেস কোড সেই রকম, তাদের হাইজিন সেই রকমভাবে তারা মেনটেন করেছে, সেইভাবে তারা গেস্টকে অ্যাসিস্ট করছে, সার্ভিস করছে। তো সেই জায়গাতেও চল্লিশ পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট অ্যাক্টিভলি ইনভলভড হয়ে আছে। এছাড়া যেমনি ধরুন আতিথেয়তাতে হসপিটালিটি আছে, মার্কেটিং আছে, এই জায়গাগুলোতেও রুমস ডিভিশনের বেশ কিছু স্টুডেন্ট ইনভলভ আছে। ডেকোরেশনটাতে রুমস ডিভিশন, ইন্টেরিয়ার ডেকোরেশন এর স্টুডেন্টরা ইনভলভ আছে। কালচারাল ফিল্ডে যে এক্সট্রা কারিকুলার, কো কারিকুলার যেটা আমরা এনকারেজ করি, সেখানেও স্টুডেন্টরা ইনভলভ আছে। তো এইভাবে অ্যাক্টিভলি স্টুডেন্টরা পার্টিসিপেট করছে এবং তারাই এই প্রোগ্রামটাকে উপস্থাপনা করছে তাদের ফ্যাকাল্টিদের কিছু গাইডেন্স নিয়ে। এবং প্রতি বছরই হয় এবং আমরা প্রতি বছরই আস্তে আস্তে আরও এটাকে বড় পরিসরে নিয়ে আসি সবার সামনে। মানে বড় পরিসর মানে বলতে চাইছি যে সমস্ত স্টেক হোল্ডাররা এটার সাথে ইনভলভ আছে। Hospitality industry, tourism industry, aviation industry, general manager, H R managers, local administration, teacher, schools, even যারা ইলেভেন টুয়েলভের অ্যাসপিরেন্ট স্টুডেন্টস তাদেরও কিছু কম্পিটিশান ছিল এবং তারাও এসে তারা কম্পিটিশানে জিতেছে এবং তারা এই ফুডগুলো টেস্ট করছে। এবং তারা, কারণ কি আমাদের সত্যি কথা বলতে কি, এই হসপিটালিটি ট্যুরিজম ইকোনমিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে কান্ট্রির একটা খুব বড় ছাপ ফেলছে এবং এটা দ্বারা অনেকটাই ইকোনমিক ডেভেলপমেন্ট, পভার্টি অ্যালিভিয়েশনস বা কর্মক্ষেত্র তৈরি, এই সমস্ত কিছুর সুযোগ সুবিধাগুলো রয়েছে। তো তার জন্য সবাইকে নিয়ে একটা বড় পরিসর আমরা তৈরি করি এই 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 food festival and cultural event, যেটাতে স্কিল বেসড পড়াশোনা যেরকম আছে, extra curricular, co curricular, cultural সেরকম আছে এবং সেইভাবে সবার কোঅর্ডিনেশন অ্যান্ড ইনভলভমেন্ট, যেটাতে তাদের ভবিষ্যৎকালে সফলতার দিক নির্দেশ করে। অ্যাক্টিভলি স্টুডেন্ট পার্টিসিপেট করছে আড়াইশো জনের মতো, কিন্তু এই যে গ্রাউন্ডে দেখলেন আপনারা নিজেরাই ছিলেন, পুরো গ্রাউন্ড ভর্তি, ওটা আমাদের প্রায় হাজারের মতো ক্যাপাসিটি। তো তারাও যারা জুনিয়র আছে, হ্যাঁ, তারা এই জিনিসগুলো উপভোগ করছে, দেখছে এবং তারা পরের বছর আবার এই একটা স্টুডেন্টের গ্রুপ পাস আউট করে গেলে তারা আবার সেই রোলটা নেবে এবং পার্টিসিপেট করবে। তো এইভাবে কলেজের প্রায় প্রত্যেক স্টুডেন্টই এতে ইনভলভ আছে, শুধুমাত্র যে ব্যাচগুলো ট্রেনিং চলে গেছে তারা ছাড়া সবাই ইনভলভ। আমার নাম doctor Pralay Ganguly, principal, Guru Nanak Institute of Hotel Management, J I S Group.